আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমরা যে অনেক সময় অনেককে ফলো করি, ফলো করে রাখার উপকারিতা কি, এটা কি আমরা কেউ জানি? জানি না। আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসছি, ফলো করে যদি আপনি কাউকে রাখেন কি লাভ আর কি ক্ষতি সে সম্পর্কে আমি আপনাদের বলবো। ক্ষতি বলতে আসলে কিছুই নেই, লাভ কি লাভ সে সম্পর্কে জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, চাইলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমরা কিন্তু অনেক সময় আমরা কি করি, কাউকে ফলো করার পরে কোনো কিছুর লোভে হয়তো ফলো করি, ফলো করার পরে তাকে ফলো ব্যাক করে দিই, এটা মোটেও উচিত না। যদি আপনি কাউকে ফলো করে ফলো দিয়ে রাখেন, আপনার প্রথমত লাভ কি, উনি কখনোই না কোনো না কোনো সময় অবশ্যই আপনার পোস্টে লাইক কিংবা কমেন্ট করবে কিংবা শেয়ারও করতে পারে। সব সময় না করুক, কখনো না কখনো করবে। যদি লাইক নাও করে আপনার পোস্টে, হয়তো ওনার সামনে আপনার পোস্টটা চলে যাবে, চলে গেলে উনি আপনাকে অন্তত একবার তো দেখবে, তাহলে আপনার কি হবে, একটা ভিউ পেলেন। যদি ভিউ না পান তারপরও হবে কি, কখনো যদি উনি স্টার সেন্টার হয়, কখনো না কখনো উনি আপনাকে দেখে চিন্তা করবে যে ওনাকে অন্তত একটা হইলেও ফুলের ভালোবাসা দিয়ে আসি। এই যে তিনটা লাভ কিন্তু আপনি পাইলেন। তারপরে আরেকটা লাভ আছে কি, চতুর্থত, উনি যখন আপনার ভিডিওতে একটা লাইক করে দিবে, লাইক করার পরে পরবর্তীতে আপনি যে কোনো ভিডিও বা কন্টেন্ট যদি পোস্ট করেন, পোস্ট করলে সেই কন্টেন্টটা কিন্তু ওনার প্রোফাইলের সামনে অটোমেটিকলি চলে যাবে। পাশাপাশি উনি যদি আপনার পোস্টে কখনো কোনো কমেন্ট করে, কমেন্ট করলে সেই কমেন্টটা আবার ওনার যত ফলোয়ার কিংবা ফ্রেন্ড আছে, ফ্রেন্ড সার্কেল, ওনাদের কাছে এই ভিডিওটা চলে যাবে। যার কারণে আপনি যত বেশি ফলো করবেন, ফলো করলে কিন্তু আপনার কোনো লস নাই। কিন্তু আমরা কি করি, কাউকে ফলো করতে চাই না, কিংবা কেউ যদি আপনাকে ফলো করে ফলো ব্যাক দিতে চাই না। এটা হচ্ছে আমাদের চরম একটা কি বলে মানে নিম্নমানের একটা পরিচয়। এই জিনিসটা আমাদের কখনোই করা যাবে না। তাই আজ থেকে আমরা সিদ্ধান্ত নেই, আমরা যত পারি বেশি বেশি করে মানুষকে ফলো দিয়ে তাদেরকে সাথে রেখে দেব। রেখে দিলে আমাদের এই যে যে চারটা লাভ লাভ বললাম, আপনাদের অবশ্যই এই চারটা লাভ হবে। এছাড়াও আরও কিছু বিশেষ লাভ আছে, সেটা কি লাভ সেটা বলি। প্রত্যেকটা আইডি প্রোফাইলের কিন্তু এক একটা মূল্য আছে। পাঁচ কে পর্যন্ত যাদের ফলোয়ার তাদের একরকম মূল্য ফেসবুকের কাছে, দশ কে পর্যন্ত যাদের ফলোয়ার তাদের একরকম মূল্য, আবার পাশাপাশি যখন দশ কে প্লাস হয়ে যায় তাদের আরেকটা মূল্য। অতএব আপনার ছোট ছোট আইডি যারা, বিশেষ করে তারা এই জিনিসটা করার চেষ্টা করবেন।
আপনার যখন পাঁচ কে পর্যন্ত করে ফেলবেন তখন আপনাকে আরও অ্যাক্টিভ হইতে হবে বেশি। যখন আপনার দশ কে হয়ে যাবে তখন আরও অ্যাক্টিভ হইতে হবে, কারণ আপনার সামনে যখন দশ কে একটা লোক কমেন্ট করে, সেই কমেন্টটা কিন্তু ফেসবুক আপনাকে লিখে দেয় কমেন্টে, ওখানে নোটিফিকেশন কি লিখে দেয় যে দশ কে প্লাস আপনাকে কমেন্ট করেছে। এটা আপনারা কখনো দেখছেন? দেখেন নাই। এগুলা খেয়াল রেখে সুন্দর মতো কাজ করে যান, অবশ্যই সফল হবেন। হিংসা নিন্দা এগুলা সব ভুলে যেতে হবে। আমরা সবাই ফেসবুক প্ল্যাটফর্মে কেন আসছি? সফল হওয়ার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেন। সকলে যেন আমরা হিংসা নিন্দা ভুলে যাই, ফেসবুক প্ল্যাটফর্মে সবাই একসাথে সফল হই। আজকে এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো টিপস নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।